আর যেটা একটা মানে গোপন, সেটা কিন্তু তোমাদের কেউ বলবে না, সেটা আমি বলে দিচ্ছি যে যেখানে কিওয়ার্ড দেয় ক্রোম ব্রাউজারে গিয়ে, যেখানে তোমাদের বললাম যে চ্যানেলের নামটা ঘুরিয়ে ফিরিয়ে দিবে, ওটা তো দেবে।
রয়েছে বেই ওটাতে
বিশেষ করে যারা তোমরা ইউটিউবে কাজ করছো, অনেকের অনেক কিছু জানার রয়েছে আমি ভিডিও এডিট কোথায় করি, তো আমি ভিডিও এডিট করি, তো তোমরাও তোমাদের যে চ্যানেলের নাম সেটাকে ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্নভাবে তিন চার রকমভাবে করে, তারপরে ভাইরাল ভিডিও দেবে, শুধু ভিডিও দেবে, নিউ ভিডিও দেবে, মানে ওগুলো একটা একটা করে একটা একটা করে।
তো রেখেছি সেখানে
হ্যালো বন্ধুরা, তো আমি আমার ভিডিও এখন শেষ করব। এখন বাজে মোটামুটি একটা পঁয়তাল্লিশ বাজে এখন। তো এখন ভিডিও শেষ করব। আর ভিডিও শুরু করেছিলাম তখন বাজতো সাতটা কি সাতটার একটু আগে আমি ভিডিওটা আমার মানে আজকে স্টার্ট করেছিলাম। তো দেখো মানে একটানা প্রায় অনেক কিছু তোমাদের সাথে আমি আর কি শেয়ার করলাম। আর আমার অনেক বন্ধুদের অনেক কিছু আর কি জানার রয়েছে, বিশেষ করে যারা তোমরা ইউটিউবে কাজ করছো অনেকের অনেক কিছু জানার রয়েছে। আমি ভিডিও এডিট কোথায় করি? তো আমি ভিডিও এডিট করি ইনশটে। আমার ইনশটটাই না খুব সহজ মনে হয়, একদম খুবই সহজ মনে হয়, ওই জন্য আমি ইনশটে ভিডিও এডিট করি। ভিডিও মানে হচ্ছে ভিডিও যে থাম্বনেল দেই সেটাও আমি হচ্ছে যে ইনশটের মাধ্যমে এডিট করি। আরও বিভিন্ন অ্যাপস রয়েছে, তোমরা সেগুলোর মাধ্যমে করতে পারো যদি তোমরা জানো, যদি তোমরা বুঝতে পারো, কিন্তু আমার ইনশটটা সহজ মনে হয়। এবার অনেকে বলো ভিডিওর ভিডিওর কিওয়ার্ড কিভাবে দাও বা কি কি দিয়েছো। এবার ভিডিওর কিওয়ার্ড বলতে গেলে ভিডিওর মানে তোমার যে আর কি হচ্ছে যে চ্যানেলটা রয়েছে, চ্যানেলের যে নামটা আছে কি না, সেই নামটা ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্নভাবে আর কি ওখানে দিতে হবে, যেন মানুষ মানে যেরকমভাবেই সার্চ করুক না কেন সেটা যেন পায়। যেরকম ধরো যে আমার যে চ্যানেলটা রয়েছে Jibantori vlogs, তো আমি মানে জীবনতরী ব্লগসটা একবার যেটা সঠিক আমার যেটা চ্যানেলের নাম সেটা একবার লিখেছি, একবার লিখেছি সেটা আর ছোটো হাতের, একবার লিখেছি সেটা বাংলায়, মানে একবার লিখেছি জীবন তরী ব্লগস আলাদা আলাদা, কারণ মানুষ বিভিন্ন রকমভাবে সেটা সার্চ করতে পারে। ধরো যে কারো মুখে শুনে সেটা সার্চ করতে পারে, বা কেউ ধরো অনেক দিন আগে আমার একটা ভিডিও মানে হচ্ছে দেখেছে, ওর হঠাৎ করে আবার অনেক মাস পরে ওর যদি একটু আর মনে পড়ে যে আমার ভিডিও দেখবে, তো ওই যখন সার্চ করতে যাবে, ধরো যে ওর নামটা না আবছা আবছা মনে আছে, তো এবার ও যদি জীবন তরী ব্লগস আলাদা আলাদা লিখে সার্চ করে তাহলে যেন পাই। তো আমি সেরকমভাবে ওখানে কিওয়ার্ডগুলো সেটিং করে রেখেছি। তো তোমরাও তোমাদের যে চ্যানেলের নাম সেটাকে ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্নভাবে তিন চার রকমভাবে করে সেখানে সেটিং করে দেবে, ঠিক আছে? মানে সেখানে তোমরা দিয়ে রাখবে। আর যেটা একটা মানে গোপন, সেটা কিন্তু তোমাদের কেউ বলবে না, সেটা আমি বলে দিচ্ছি, যে যেখানে কিওয়ার্ড দেয় ক্রোম ব্রাউজারে গিয়ে, যেখানে তোমাদের বললাম যে চ্যানেলের নামটা ঘুরিয়ে ফিরিয়ে দিবে, ওটা তো দেবেই, ওটা তো দেওয়া খুবই জরুরি। তারপরে যেটা দেবে, বড় বড় কিছু আইডি যেগুলো আছে, মানে বড় বড় যেগুলো চ্যানেল রয়েছে তোমাদের হচ্ছে ক্যাটাগরি, যারা মানে হচ্ছে যে ব্লগ ব্লগ যারা বানাও, আমি আর কি তাদের কথাই বলবো, যারা ব্লগ বানাও, হুম, তো বড় বড় যেগুলো রয়েছে ইউটিউবার ভিডিও বানায় আর কি, মানে ব্লগ ভিডিও বানায়, তাদের চ্যানেলের নাম কয়েকটা মোটামুটি তিন থেকে চারটে সেখানে পরপর দিয়ে দেবে, ঠিক আছে? আর তারপরে বিভিন্ন রকম দেবে আর কি, ধরো যে মানে ডেইলি ব্লগ দেবে, মর্নিং রুটিন দেবে, তারপরে ভাইরাল ভিডিও দেবে, শুধু ভিডিও দেবে, নিউ ভিডিও দেবে, মানে ওগুলো একটা একটা করে একটা একটা করে আর কি ওখানে সমস্ত ট্যাগগুলো আর কি হচ্ছে তোমরা বসাতে থাকবে। ওগুলো তোমরা ট্যাগসেও দিতে পারো, কিওয়ার্ডেও দিতে পারো। তো মানে হচ্ছে আমি আর তোমাদেরকে এখন যেটা বলছি সেটা হচ্ছে কিওয়ার্ডেরটা বলছি। তো প্রতিদিন এরকম একটা একটা করে বলবো, কারণ একদিনে অত বলা সম্ভব না, আর আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর আমার এখানে তো নেটের ভীষণ প্রবলেম, বড় ভিডিও আপলোড দিতে পারি না। আর এমনিতে মোবাইলে নেটের সমস্যা নেই, মানে প্রচুর নেট ভরে দেয় এখন হাজব্যান্ড। এমনিতে যেটা পাই আর কি হচ্ছে যে মানে তিন মাসে সেটা তো পাই, আবার এক্সট্রা ওই অনেক ভরে দেয়, অনেক, যেন কোনো রকম কোনো আমাকে যেন মানে প্রবলেমের মধ্যে না পড়তে হয় যে ভিডিও আপলোড দিয়ে তারপরে নেট শেষ হয়ে গেছে, যদি আমি বড় ভিডিও বানাই কোনো প্রবলেম হবে না, তো ওই জন্য। কিন্তু আমাদের এখানে নেটের খুব সমস্যা, খুবই নেটের সমস্যা, ওই জন্য। তো আজকে এখানেই ভিডিওটা শেষ করবো। আর এটাই বলবো যে তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর যারা ইউটিউবে কাজ করছো মন দিয়ে কাজ করো, সফলতা নিশ্চয়ই পাবে একদিন। টাটা।